এখানে আমি ঢেঁড়স ভাজি করব, আর এখানে মাছ রান্না হচ্ছে। মাছটা হচ্ছে সরিষা দিয়ে রান্না করছি। আর এদিকে আম ডাল হয়ে গেছে, মাত্রই হলো। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একটু ভেজে নিয়েছি, আর এখন ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। একটু লবণ, তো এই তো ভাজি হয়ে গেল, মাছের তরকারি হয়ে গেল, আলহামদুলিল্লাহ। ওদিকে আম ডালও হয়ে গিয়েছে। এ হচ্ছে দুপুরের খাবার, গরম ভাতও রান্না করা হয়ে গেছে।